হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আরও একটা ক্লাসে আজকে আমরা আলোচনা করব যে MCQ series শুরু করেছিলাম আমরা। এর আগের দিন আমরা ফার্স্ট ক্লাস MCQ series নিয়ে আলোচনা করেছিলাম। সেখানে আমরা হরপ্পা সভ্যতার যে বৈশিষ্ট্য বা সিন্ধু সভ্যতার বৈশিষ্ট্য এবং সিন্ধু সভ্যতার পতন, এই জায়গার উপর আমরা আলোচনা করছিলাম। ইউনিট ধরে আমাদের যে সিরিজ আমরা শুরু করেছি তার আলোচনা প্রথম পার্ট ওটা ছিল এবং সেখানে আমরা ফার্স্ট পার্টে বেশ কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করেছি এবং কোশ্চেনগুলোকে কীভাবে আমরা সেট আপটা কীভাবে সাজিয়েছি, আপনার ক্ষেত্রে কীভাবে কোশ্চেনগুলো আপনার উপকারে লাগবে, কাজে লাগবে, সমস্ত কিছু আলোচনা করেছি। তো পারলে পরে একবার আগে ওই ভিডিওটা দেখে নেবেন, তারপরে এই ক্লাসটা দেখবেন। আজকে আমরা সেই বিষয়গুলো এই ভিডিওতে আলোচনা করব না, আমরা সরাসরি প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব এবং তার রিলেটেড কিছু ইনফরমেশন যেগুলো আপনাদের জন্য প্রয়োজন সেই বিষয়গুলো আমরা আপনাদেরকে বলে দেবো। আমাদের প্রথম প্রশ্ন আজকে কী রয়েছে দেখি। আমাদের প্রথম প্রশ্ন বলছে, বর্তমানে পাকিস্তানের কোন জাতিগোষ্ঠীকে পণ্ডিতগণ হরপ্পা সভ্যতার বংশধর বলে মনে করেন? অর্থাৎ পাকিস্তানের জাতিগোষ্ঠী একটা যাকে হরপ্পা সভ্যতার সঙ্গে যোগাযোগ রয়েছে, হরপ্পা সভ্যতার বংশধর বলে মনে করা হয়। অপশানগুলো রয়েছে A Valmiki, B Brahui, C Paksha এবং ডি পাঠান। এই যে জাতিগোষ্ঠীগুলো রয়েছে এর মধ্যে ব্রাহুই জাতিগোষ্ঠী যেটা, অপশান বি, এই ব্রাহুই জাতিগোষ্ঠীকে মনে করা হয় যে হরপ্পা সভ্যতার সঙ্গে এদের সংযোগ রয়েছে এবং এরা হরপ্পার বংশধর। এই ব্রাহুই জাতিগোষ্ঠীর যে ভাষা, তাদের যে জিন বা তাদের যে সংস্কৃতি, তার সঙ্গে হরপ্পার যে মানুষজন বাস করতেন তাদের বহু সাদৃশ্য রয়েছে। ফলে সেই কারণে মনে করা হয় যে এরা হরপ্পার যে মানুষ রয়েছে তাদের বংশধর। এবং এই যে ব্রাহুই, এরা বর্তমানে বসবাস করে হচ্ছে বালুচিস্তান পার্বত্য অঞ্চলে, পাকিস্তানের যে বালুচিস্তান তার পার্বত্য অঞ্চলে এদের বসবাস। বর্তমানে আপনারা জানেন খুব ভালো করে যে ভীষণভাবে খবরে রয়েছে বালুচিস্তান, যদিও আজকের ভিডিওর বিষয় সেটা নয়। আমরা পরের প্রশ্ন দেখব। আমাদের পরের প্রশ্ন কি রয়েছে? আমাদের পরের প্রশ্ন রয়েছে, হরপ্পা উৎখননে উটের হাড় কোথা থেকে পাওয়া গেছে? আমাদের option A Kalibangan, option B Harappa, option sorry একটুখানি একটু সিকোয়েন্সটা আলাদা হয়ে গেছে আপনারা, অপশান বি হচ্ছে লোথাল, অপশান সি হচ্ছে হরপ্পা এবং অপশান ডি হচ্ছে মহেঞ্জোদারো। এগুলোর মধ্যে যে জায়গা থেকে উটের হাড় পাওয়া গেছে সেটা হচ্ছে A Kalibangan, option A Kalibangan থেকে উটের হাড় পাওয়া গেছে। ওকে, আমরা একটুখানি এই কালিবঙ্গান সম্পর্কে দু একটা জিনিস জেনে নেব যেগুলো আমাদের কাজে লাগতে পারে।
প্রথমত এই যে কালীবঙ্গান, এটা আবিষ্কার করেছিলেন হচ্ছে অমলানন্দ ঘোষ। ইম্পর্টেন্ট ইনফরমেশন, এটা মনে রাখবেন। এবং কবে আবিষ্কার করেছিলেন? 1951 সালে। এবং এর খনন কার্য পরবর্তীতে পরিচালনা করেন এখানে বিবি লাল 1960 থেকে 61 এবং বিকে থাপার পরবর্তীতে করেছিলেন 1969 থেকে 70। এবং আরও একটা জিনিস যেটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ আপনাদের জন্য মনে রাখা, সেটা হচ্ছে এই যে কালীবঙ্গান যে স্থানটা, এই প্রাগৈতিহাসিক স্থানটার প্রথম যিনি আবিষ্কার করেছিলেন এই জায়গাটা, তার নাম হচ্ছে লুইজি পিও তেসিতরি। ইনি একজন ইতালির ব্যক্তি। ইনি প্রথম এই জায়গাটা আবিষ্কার করেন এবং তার মনে হয়েছিল যে এটা প্রাগৈতিহাসিক কোনো জায়গা এবং মৌর্য পূর্ববর্তী সভ্যতা বা কোনো স্থান হয়তো হবে। কিন্তু তিনি সেটা জানানোর পরেও সেই সময় এটা নিয়ে খুব একটা গুরুত্ব দেওয়া হয়নি। ফলে এটা যে সিন্ধু সভ্যতার একটা অংশ সেটা তখন প্রমাণিত হয়েছিল না। ফলে পরবর্তীতে যখন অমলানন্দ ঘোষ এখানটায় এটা আবিষ্কার করেন, এখানে খনন কার্য চালান, তখন এটা আবিষ্কার হয় যে না, এটা সিন্ধু সভ্যতা, হরপ্পা সভ্যতার সঙ্গে এর মিল রয়েছে, এর একটা অংশ তখন প্রমাণিত হয়। এই ইনফরমেশনগুলো একটুখানি নোট ডাউন করে রাখবেন পারলে। আমাদের পরের প্রশ্ন, একটি হরপ্পা স্থান এমন একটি ফুলদানি পাওয়া গেছে যেখানে পিপাসার্ত কাক এর চিত্র অঙ্কন করা রয়েছে, সেই স্থানটা কোনটা জানতে চেয়েছে। অর্থাৎ আমরা সেই ছোটোবেলায় পড়েছিলাম যে তৃষ্ণার্ত কাক, সেই ছবি হরপ্পার একটা ফুলদানিতে পাওয়া গেছে, যে স্থান থেকে পাওয়া গিয়েছে। অপশানগুলো কী রয়েছে? অপশান এ রয়েছে সুরকোটদা, অপশান বি রয়েছে লোথাল, অপশান সি রয়েছে ধোলাভিরা, অপশান ডি রয়েছে বনওয়ালি। আমাদের এখানে সঠিক উত্তর যেটা, সেটা হচ্ছে অপশান বি লোথাল। লোথাল থেকে পিপাসার্ত কাকের ছবি পাওয়া গিয়েছে একটা ফুলদানির ওপরে। পরের প্রশ্ন আমরা দেখি কি রয়েছে আমাদের পরের প্রশ্ন, হরপ্পা সংস্কৃতিতে নাটকের সুস্পষ্ট প্রমাণ কোথায় পাওয়া গিয়েছে? Option A Mohenjodaro, option B Kalibangan, option C Lothal, option D Banawali. নাটকের প্রমাণ পাওয়া গিয়েছে হচ্ছে যেখানে, সেটা হচ্ছে মহেঞ্জোদারো। অপশান এ হচ্ছে আমাদের সঠিক উত্তর এখানে। পরবর্তী প্রশ্ন কি? আমাদের পরের প্রশ্ন রয়েছে, হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রে স্টেডিয়াম পাওয়া গেছে? ভীষণ চেনা একটা প্রশ্ন আপনাদের জন্য, অনেকেই জানেন আপনারা এই কোশ্চেনের উত্তর। অপশান কি? Option A Chanhudaro, option B Rangpur, option C Dholavira, option D Lothal. Stadium পাওয়া গিয়েছে হচ্ছে অপশান সি ধোলাভিরা থেকে। নেক্সট কোশ্চেন আমাদের কি রয়েছে? আমাদের পরবর্তী প্রশ্ন, নিম্নের কোনটি হরপ্পা মৃৎপাত্রের বৈশিষ্ট্য নয়? হরপ্পার যে মৃৎপাত্রগুলো ছিল তার বৈশিষ্ট্য কোনটা নয়? অপশান এ বলছে ভালোভাবে পোড়ানো লাল মৃত্তিকা, লাল মৃৎপাত্র। অপশান বি কালো রঙের আঁকা নকশা, অপশান সি লাল ও কালো পালিশযুক্ত মৃৎপাত্র এবং অপশান ডি বলছে উদ্ভিজ্জ ও জ্যামিতিক নকশা। এর মধ্যে যেটা আমাদের সঠিক উত্তর, যেটা হরপ্পা মৃৎপাত্রের বৈশিষ্ট্য ছিল না, সেটা হচ্ছে লাল এবং কালো পালিশযুক্ত মৃৎপাত্র।
হরপ্পার মৃৎপাত্র পালিশযুক্ত ছিল না। যদি একটু আমরা হরপ্পার মৃৎপাত্রগুলো সম্পর্কে একটু দেখি, তাহলে এই যে মৃৎপাত্রগুলো, এগুলো লাল রঙের হতো। সিন্ধু সভ্যতার যে মৃৎপাত্র সেগুলো লাল রঙের হতো এবং তার উপরে কালো রং দ্বারা আকৃতি, বিভিন্ন আকৃতির চিত্র অঙ্কন করা হতো, বিভিন্ন নকশা তৈরি করা হতো। এবং এই পাত্রগুলোর আকৃতি যেটা ছিল, আকার ছিল হচ্ছে ত্রিভুজাকার, বৃত্তাকার এবং বর্গাকার, এই আকৃতির পাত্রগুলো তৈরি করা হতো। নেক্সট প্রশ্ন কি রয়েছে আমাদের দেখব আমরা। আমাদের পরবর্তী প্রশ্ন, হরপ্পা সংস্কৃতির কোন স্থান থেকে দুটি কবরস্থানের প্রমাণ পাওয়া গিয়েছে? দুটো কবরস্থান কোন জায়গা থেকে পাওয়া গিয়েছে? Option A Mohenjodaro, option B Harappa, option C Kalibangan, option D Ropar. এখানে আমাদের সঠিক উত্তর হচ্ছে অপশান বি হরপ্পা থেকে। পরের প্রশ্ন আমরা দেখব। আমাদের পরবর্তী প্রশ্ন রয়েছে, নিম্নলিখিত প্রত্নতত্ত্ববিদদের মধ্যে কে সর্বপ্রথম আমরি খনন করেন? অপশান কি রয়েছে? অপশান এ রয়েছে আর.ডি. ব্যানার্জি, অপশান বি রয়েছে এন.জি. মজুমদার, অপশান সি রয়েছে এম.এস. বাটস এবং অপশান ডি রয়েছে এম.আর. মুঘল। আমাদের এর মধ্যে সঠিক উত্তর, যিনি আমরি খনন করেছিলেন তিনি হচ্ছেন আমাদের option B N.G. Majumdar, Nanigopal Majumdar. পরবর্তী প্রশ্নে আমরা যাব। পরবর্তী প্রশ্ন হচ্ছে, কোন জায়গা থেকে শল্য চিকিৎসার প্রমাণ পাওয়া গিয়েছে? Option A Lothal, option B Amri, option C Dholavira, option D Kot Diji. যেখান থেকে শল্য চিকিৎসার প্রমাণ পাওয়া গিয়েছে, আমাদের অপশান এ যেটা রয়েছে লোথাল এবং কালীবঙ্গান, এই জায়গা থেকে শল্য চিকিৎসার প্রমাণ পাওয়া গিয়েছে। শুধু লোথাল আর কালীবঙ্গান নয়, আমরা একটুখানি দেখে নিই বিষয়টা। আমাদের যে শল্য চিকিৎসার প্রমাণ সিন্ধু সভ্যতায় পাওয়া গিয়েছে যে জায়গাটা, লোথালে তো পাওয়াই গিয়েছে। লোথাল যে লোথাল অঞ্চল, সেখান থেকে একটা বালকের ছিদ্রযুক্ত একটা মাথার খুলি পাওয়া গিয়েছিল এবং এস.আর. রাও তিনি এটাকে শল্য চিকিৎসার প্রাচীনতম প্রমাণ বলে মনে করেন। হ্যাঁ, এবং এটাও জিজ্ঞেস করতে পারে যে কার মতে এটা ছিল শল্য চিকিৎসার প্রাচীনতম প্রমাণ, এস.আর. রাও, লোথালে পাওয়া গেছে। এবং হরপ্পার দিকে যদি যাওয়া যায়, হরপ্পাতে R37 যে সমাধিক্ষেত্র, সেখান থেকে এবং কালীবঙ্গান থেকেও একই ধরনের খুলি, ছিদ্রযুক্ত একটা খুলি পাওয়া গিয়েছে। অর্থাৎ যেগুলোকে দেখে মনে করা হয় যে শল্য চিকিৎসার প্রচলন ছিল এবং এটা শল্য চিকিৎসার প্রাচীন নিদর্শন। পরবর্তী প্রশ্ন আমাদের, যে হরপ্পা সংস্কৃতির কোন ধরনের শিল সবচেয়ে জনপ্রিয় ছিল? এ বেলনাকার, অপশান বি বৃত্তাকার, অপশান সি চারকোনা বা বর্গাকার, অপশান ডি এর কোনোটি নয়। হরপ্পার সবথেকে জনপ্রিয় সিল যেটা ছিল সেটা হচ্ছে চারকোনা বা বর্গাকার। কারণ হচ্ছে বেলনাকার সিলও কিন্তু হরপ্পায় ছিল। আমরা একটুখানি সিলগুলো সম্পর্কে একটুখানি কয়েকটা জিনিস একটু প্রয়োজনীয় জেনে নিই আমরা। যে হরপ্পার যে সিলগুলো রয়েছে, এই সিলগুলোর আকৃতি যেগুলো ছিল, যে আকৃতির সিল হতো, গোলাকার ছিল, বর্গাকার ছিল, ঘনাকার ছিল এবং বেলনাকার ছিল। এই আকৃতির সিল করা হতো। এবং আমরা দেখলাম যে সব থেকে যেগুলো বেশি পাওয়া যায় সেটা আমাদের অপশানে চেয়েছিল। এবং এই যে সিলগুলো পাওয়া গিয়েছিল, এই সিলগুলোর সব থেকে বেশি পাওয়া গিয়েছিল হচ্ছে মহেঞ্জোদারো থেকে। কত পার্সেন্ট? 68%। 68% সিল মহেঞ্জোদারো থেকে শুধু পাওয়া গিয়েছিল। এবং হরপ্পা থেকে পাওয়া গিয়েছিল 19% সিল। আর বাকি যে অঞ্চলগুলো ছিল সেখান থেকে 13% পাওয়া গিয়েছিল। অর্থাৎ যদি জিজ্ঞেস করে সব থেকে বেশি মহেঞ্জোদারো সিল কোথা থেকে পাওয়া গিয়েছে, হরপ্পান সিল কোথা থেকে পাওয়া গিয়েছে, মহেঞ্জোদারো থেকে। এইগুলো থেকেও প্রশ্ন হতে পারে, সেই জন্য এই ছোটো ছোটো জিনিসগুলো একটু জাস্ট আলোচনা করে দেয়া। আমরা পরের প্রশ্নে যাব। কি রয়েছে পরের প্রশ্ন আমাদের? আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে হরপ্পা সংস্কৃতির নিচের কোন স্থানগুলি কচ্ছ অঞ্চলে অবস্থিত? অপশান রয়েছে এ বি সি ডি করে। আমাদের এখানে যেগুলো বলে দেওয়া রয়েছে, জায়গাগুলোর নাম দেওয়া রয়েছে, সেটা হচ্ছে দেশালপুর, ধোলাভিরা, লোথাল এবং রোজদি। আমরা যদি একটুখানি দেখে নিই আগে যে হরপ্পার, আমরা জানি যে কচ্ছের রান এবং খাম্বাত অঞ্চল গুজরাটে অবস্থিত। এই গুজরাটের কচ্ছের রান অঞ্চল থেকে যে জায়গাগুলো পাওয়া গিয়েছিল সেই জায়গাগুলো হচ্ছে ধোলাভিরা, সুরকোটাডা এবং দেশালপুর। এবং খাম্বাত অঞ্চল থেকে গুরুত্বপূর্ণ যেগুলো আমাদের প্রয়োজন, যে জায়গাগুলো পাওয়া গিয়েছিল হরপ্পা সভ্যতার, সেগুলো হচ্ছে রংপুর, লোথাল, রোজদি এবং প্রভাস পাটন। আমাদের কাছে কচ্ছের রান অঞ্চলে জিজ্ঞেস করেছে যে কোন জায়গা দুটো পাওয়া গিয়েছিল। তাহলে পরে আমরা দেখছি এখানে ধোলাভিরা রয়েছে, সুরকোটাডা রয়েছে, দেশালপুর রয়েছে। আমরা ওখানে দেখি কি কি রয়েছে আমাদের। আমরা যদি ওখানে দেখি, দেখব দেশালপুর তো আমরা পাচ্ছি, এবং আমরা তার সঙ্গে সঙ্গে যেটা পাচ্ছি সেটা হচ্ছে ধোলাভিরা। অর্থাৎ এই দুটোকে পাওয়া গেছে 1 আর 2। অপশান কতই রয়েছে? অপশান এ, অর্থাৎ দেশালপুর এবং ধোলাভিরা, অপশান 1 অ্যান্ড 2, এটা আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন আমরা দেখব আমাদের কি রয়েছে। আমাদের পরবর্তী প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে নিচের কোন স্থান থেকে তামার মানুষের আকৃতি পাওয়া গিয়েছে? Option A Lothal, option B Kalibangan, option C Harappa এবং অপশান ডি হচ্ছে রোজদি। তামা দিয়ে তৈরি মানুষের আকৃতি যে স্থান থেকে পাওয়া গিয়েছে সেটা হচ্ছে আমাদের অপশান সি হরপ্পা থেকে। অপশান সি হরপ্পা থেকে পাওয়া গিয়েছে তামার মানুষ। এখান থেকে আরও কিছু প্রতিকৃতি পাওয়া গিয়েছে, সেগুলো একটু আমরা জেনে নেব। এই হরপ্পা অঞ্চল থেকে 16খানা তামার চুল্লি পাওয়া গেছে।
তামার এক্কাগাড়ি পাওয়া গিয়েছে, তামার স্কেল পাওয়া গিয়েছে এবং তামার তাবিজ পাওয়া গিয়েছে। তামার এই সকল জিনিসগুলো কিন্তু হরপ্পা অঞ্চল থেকে পাওয়া গিয়েছে। ফলে এগুলোকে একটু এর সঙ্গে লিখে রাখবেন বা নোট করে রাখবেন, যেভাবে যা করতে পারেন। পরের প্রশ্ন আমরা দেখব। আমাদের পরের প্রশ্ন, মহেঞ্জোদারো থেকে পাওয়া বিখ্যাত নর্তকী মূর্তি নিচের কোন প্রজাতির সঙ্গে সম্পর্কিত? মহেঞ্জোদারোর যে নর্তকী মূর্তি পাওয়া গেছে সেটা কোন প্রজাতির? প্রোটো অস্ট্রালয়েড, মঙ্গলয়েড, ভূমধ্যসাগরীয় নাকি আলপিনয়েড? আপনারা জানেন যে হরপ্পা সভ্যতার যে মনুষ্য কঙ্কাল পাওয়া গিয়েছিল, সেই কঙ্কালগুলোর মনুষ্য চরিত্র বিশ্লেষণ করে দেখা গেছে সেখানে চারটে প্রজাতির মানুষ বাস করত বলে মনে করা হয়। একটা হচ্ছে প্রোটো অস্ট্রালয়েড, একটা হচ্ছে মঙ্গলয়েড, একটা হচ্ছে আলপিনয়েড, আর একটা হচ্ছে মেডিটেরেনিয়াস অর্থাৎ ভূমধ্যসাগরীয়। এর মধ্যে নর্তকী মূর্তি যেটা পাওয়া গিয়েছে সেটা কোন সম্প্রদায়ের? আমাদের এখানে সঠিক উত্তর হচ্ছে প্রোটো অস্ট্রালয়েড, অপশান এ। আমাদের পরের প্রশ্ন কি রয়েছে? আমাদের পরের প্রশ্ন রয়েছে, নিচের কোন স্থানটি হরপ্পা স্থান যেখানে থেকে পারস্য উপসাগরীয় মুদ্রা পাওয়া গিয়েছে? পারস্য উপসাগরীয় মুদ্রা পাওয়া গিয়েছে। অপশান এ কি বলছে মহেঞ্জোদারো, অপশান বি বলছে ধোলাভিরা, অপশান সি বলছে লোথাল, অপশান ডি বলছে কালীবঙ্গান। এর মধ্যে সঠিক উত্তর হচ্ছে অপশান সি লোথাল। লোথাল থেকে পারস্য উপসাগরীয় মুদ্রা পাওয়া গেছে, অর্থাৎ আপনাদের অপশান সি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন আমাদের কি রয়েছে? আমাদের পরবর্তী প্রশ্ন রয়েছে, মহেঞ্জোদারোতে পশুপতির যে মুদ্রা রয়েছে নিচের কোন প্রাণী গোষ্ঠী খোদাই করা আছে? অর্থাৎ আমরা জানি যে হরপ্পা সভ্যতায় মহেঞ্জোদারো থেকে একটা পশুপতির মূর্তি পাওয়া গেছে। পশুপতির মূর্তি মানে একজন যোগী পুরুষের মূর্তি পাওয়া গিয়েছে, যেটাকে প্রোটো শিব বলা হয়, আদি শিব বলা হয় বলে মনে করা হয়। সেই মূর্তির চারপাশে পশু দ্বারা পরিবৃত ছিল। কোন পশুগুলো সেখানে ছিল সেটা জিজ্ঞেস করা হয়েছে। অপশান এতে আমাদের কি বলছে? সিংহ, হাতি, মহিষ, বৃষ। অপশান বি বলছে বাঘ, হাতি, গন্ডার, মহিষ। অপশান সি বলছে সিংহ, গন্ডার, মহিষ, ঘোড়া। অপশান ডি বলছে বৃষ, মহিষ, হাতি, গন্ডার। আমাদের সঠিক উত্তর হচ্ছে এর মধ্যে যেটা, সেটা হচ্ছে অপশান বি, অর্থাৎ বাঘ, হাতি, গন্ডার এবং মহিষ। যে পশুপতি মূর্তি যেটা ছিল তাতে এই পশুগুলো দ্বারা তিনি পরিবৃত রয়েছেন, সেই চিত্র আমরা পেয়েছি। আমরা পরের প্রশ্নে যাব। কি বলছে? হরপ্পার কোন কেন্দ্রে সম্ভবত ল্যাপিস লাজুলি, যেটা নীলকান্ত মণি বলা হয়, কেনা বেচার ঘাঁটি ছিল? অপশান কি বলছে? এ বলছে সর্তুঘাই, বি বলছে মুসাখেল, সি বলছে মুন্ডিগাগ এবং ডি বলছে দামসাদাত। এই জায়গাগুলোর মধ্যে যেটাকে মনে করা হয় ল্যাপিস লাজুলি বা নীলকান্ত মণি, সেটা কেনা বেচার যে জায়গাটা ছিল সেটা হচ্ছে আমাদের অপশান এ সর্তুঘাই। আচ্ছা, এই সর্তুঘাই সম্পর্কে একটুখানি জেনে নিই আমরা।
এই সর্তুখাই যেটা ছিল সেটা সিন্ধু অধিবাসী যারা ছিল তারা এই সর্তুখাইটাকে নিজেদের একটা বাণিজ্য বসতি হিসাবে গড়ে তুলেছিল। এবং এই সর্তুখাই কোথায় অবস্থিত? এই সর্তুখাই অবস্থিত হচ্ছে আফগানিস্তানে। এবং এই সর্তুখাইকে মধ্য বাণিজ্য বসতিও বলা হয় সিন্ধু সভ্যতা। আফগানিস্তান থেকে আমরা জানি যে দুটো জায়গা আবিষ্কার করা হয়েছে, একটা হচ্ছে সর্তুখাই আর একটা হচ্ছে মুন্ডিগাক। যদিও আফগানিস্তানের সঙ্গে খুব একটা সম্পর্ক সিন্ধু সভ্যতা ছিল না, এই দুটোকে ব্যতিক্রম হিসাবে ধরা হয়, কিন্তু যদি প্রশ্ন আসে এই দুটো জায়গা এখান থেকে আবিষ্কৃত হয়েছে এবং তার মধ্যে সত্যুখাই যেটা, সেখানে বসতি, বাণিজ্যিক বসতি স্থাপিত হয়েছিল বলে মনে করা হয়। এবং এই যে নীলকান্ত মণি যেটা, এটা আমদানি কোথা থেকে করা হতো, এটা একটা প্রশ্ন আসতে পারে। এই নীলকান্ত মণি আমদানি করা হতো বাদাখশান থেকে, বাদাখশান অঞ্চল থেকে এই নীলকান্ত মণি হরপ্পার অধিবাসীরা আমদানি করত। পরবর্তী প্রশ্ন রয়েছে, বিখ্যাত পশুপতির মোহর বা সিল কোথা থেকে পাওয়া গিয়েছে? অপশান কি রয়েছে? Option A Harappa, option B Lothal, option C Mohenjodaro, option D Rangpur. আমাদের এখানে সঠিক উত্তর হচ্ছে, আপনারা জানেন অনেকে, যে অপশান সি মহেঞ্জোদারো। একটা সোজা প্রশ্ন এটা ছিল। পরের প্রশ্ন আমরা যাব। আমাদের পরের প্রশ্ন কি রয়েছে? আমাদের পরের প্রশ্ন বলছে হরপ্পা ইটের আয়তনের অনুপাত কি? হরপ্পায় যে ইটগুলো তৈরি হতো, হরপ্পার মানুষরা ইটের ব্যবহার জানে, ভীষণভাবে প্রচলিত ছিল আমরা জানি, সেই ইটের আয়তন কী ছিল? প্রথম বলছে option A 1:2:5, option B বলছে 1:3:4, option C 1:2:4, option D 1:2:3। এর মধ্যে যে আয়তনটা সঠিক সেটা হচ্ছে অপশান সি 1:2:4। এটাকে অনেক সময় আমাদেরকে 1:2:4 না দিয়ে, রেশিওতে না দিয়ে আমাদেরকে সেন্টিমিটারের হিসাবেও জিজ্ঞেস করতে পারে। তো সেক্ষেত্রে আমি এখানে লিখে রেখে দিয়েছি যেটা, যে 7 into 14 into 28, এইটা ছিল এত সেন্টিমিটার, হ্যাঁ সেন্টিমিটারের হিসাব, এটাও দিতে পারে অপশানে, এটাকে একটু মাথার মধ্যে রেখে দেবেন। বা এটাকে অনেক সময় এটাকে না ঘুরিয়ে দেয় 4:2:1, তখন কিন্তু এটা 28 into 14 into 7 centimetre, এটাও হতে পারে। এই জিনিসটা একটুখানি মাথার মধ্যে রাখবেন। পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে, নিচের কোনটি সিন্ধু প্রত্নস্থলের মহানগর বলে মনে করা হয়? সিন্ধুর যে প্রত্নস্থান রয়েছে তার মধ্যে মহানগর বলে নিচের কোন জায়গাটাকে মনে করা হয়? Option A Chanhudaro, option B Ropar, option C Surkotada, option D Rakhigarhi. এই যে অঞ্চলগুলোর নাম আমাদের এখানে বলা রয়েছে, এর মধ্যে মহানগর বলে একমাত্র মনে করা যেটাকে হয় সেটা হচ্ছে অপশান এ চানহুদারো। আমরা সিন্ধু সভ্যতার যে অঞ্চলগুলো রয়েছে সেগুলোকে যদি একটু দেখি তাহলে পরে দেখব সেখানে সাতখানা অঞ্চল রয়েছে যাদেরকে নগরের মর্যাদা দেওয়া হয়েছিল। এই অঞ্চলগুলো কি? এই অঞ্চলগুলো ছিল হচ্ছে হরপ্পা, মহেঞ্জোদারো, চানহুদারো, লোথাল, কালীবঙ্গান, বনওয়ালি এবং ধোলাভিরা। এই যে সাতটা অঞ্চল, এদেরকেই মহানগর বা নগরের মর্যাদা দেওয়া হয়েছিল। বাকিগুলো নগরের মর্যাদা, নগর বলা যায় না সেই অর্থে। টোটাল যে অঞ্চল ছিল সেটা হচ্ছে সাতটা যাদেরকে নগরের মর্যাদা দেওয়া হয়েছিল। পরের প্রশ্ন আমরা দেখব। আমাদের পরের প্রশ্ন রয়েছে, ম্যালেরিয়ার প্রাচীনতম প্রমাণ কোথা থেকে পাওয়া গিয়েছে? অপশান এ বলছে মহেঞ্জোদারো থেকে, অপশান বি বলছে হরপ্পা থেকে, অপশান সি বলছে কালীবঙ্গান থেকে, অপশান ডি বলছে লোথাল থেকে। এই ম্যালেরিয়ার যে প্রাচীনতম প্রমাণ সেটা পাওয়া গিয়েছিল আমাদের অপশান এ মহেঞ্জোদারো থেকে, অর্থাৎ সঠিক উত্তর অপশান এ মহেঞ্জোদারো। পরের প্রশ্ন আমাদের যেটা রয়েছে, লাঙল দেয়া জমি প্রমাণ কোথা থেকে পাওয়া গিয়েছে, কোন কেন্দ্র থেকে? লাঙল দেয়া জমির প্রমাণ পাওয়া গিয়েছে অপশান এ কি বলছে লোথাল, অপশান বি বলছে কালীবঙ্গান, অপশান সি বলছে ধোলাভিরা, অপশান ডি বলছে বনওয়ালি। লাঙল দেয়া জমির প্রমাণ পাওয়া গিয়েছে অপশান বি কালীবঙ্গান থেকে। আমাদের সঠিক উত্তর হচ্ছে কালীবঙ্গান। আমাদের পরবর্তী প্রশ্ন দেখবো আমরা কি রয়েছে। আমাদের পরবর্তী প্রশ্ন, আমাদের পরের প্রশ্ন যেটা রয়েছে, কবরস্থান R37 কোন স্থান থেকে পাওয়া গিয়েছে বা কোন স্থানের সাথে সম্পর্কিত? অপশানগুলো কি রয়েছে? অপশান এ রয়েছে চানহুদারো, অপশান বি রয়েছে হরপ্পা, অপশান সি রয়েছে কালীবঙ্গান এবং অপশান ডি রয়েছে লোথাল। আমাদের সঠিক উত্তর যেটা, কবরস্থান R37 পাওয়া গিয়েছে যে স্থানে, সেটা হচ্ছে অপশান বি হরপ্পা। পরের প্রশ্ন কী রয়েছে আমরা দেখব। আমাদের পরবর্তী প্রশ্ন রয়েছে হচ্ছে, নিচের কোন হরপ্পা স্থান থেকে শ্রমিকদের ঘরের ধ্বংসাবশেষ পাওয়া গেছে, অর্থাৎ শ্রমিকদের আবাসস্থল তার ধ্বংসাবশেষ পাওয়া গেছে নিচের কোন হরপ্পা স্থান থেকে? এখানে অপশান কি রয়েছে? অপশান এ রয়েছে হরপ্পা, অপশান বি রয়েছে চানহুদারো, অপশান সি রয়েছে রংপুর এবং অপশান ডি রয়েছে হচ্ছে রোপার। আমাদের সঠিক উত্তর কোনটা? আমাদের সঠিক উত্তর হচ্ছে হরপ্পা, অপশান এ, যেখান থেকে শ্রমিকদের আবাসস্থলের ধ্বংসাবশেষ পাওয়া গিয়েছে। পরের প্রশ্ন কি রয়েছে আমাদের? আমাদের পরের প্রশ্ন, নিচের কোন হরপ্পা স্থানে ড্রেন নির্মাণে কাঠের ব্যবহার করা হয়েছিল? ইন্টারেস্টিং কোশ্চেন, যে কাঠের ব্যবহার ড্রেন নির্মাণের ক্ষেত্রে কোন সিন্ধু সভ্যতা স্থানে করা হয়েছে? অপশান রয়েছে A Lothal, B Rakhigarhi, C Kalibangan এবং ডি আলমগীরপুর। এখানে সঠিক উত্তর যেটা আমাদের হবে সেটা হচ্ছে কালীবঙ্গান, অপশান সি। কালীবঙ্গানে যে ড্রেন নির্মাণ সেখানে কাঠের ব্যবহারের লক্ষ্য করা যায়, প্রমাণ পাওয়া যায়।
আমাদের পরবর্তী প্রশ্ন রয়েছে, একটি মুদ্রাতে বাঘের সাথে লড়াই করা একজন ব্যক্তির অঙ্কন রয়েছে, অর্থাৎ চিত্র অঙ্কন করা রয়েছে, এটি কোন হরপ্পীয় স্থান থেকে পাওয়া গিয়েছে? অপশান কি রয়েছে? Option A Mohenjodaro, option B Rakhigarhi, option C Kalibangan এবং অপশান ডি বনওয়ালি। হরপ্পা সভ্যতায় একটা মুদ্রা পাওয়া গিয়েছে যাতে দুটো বাঘের সঙ্গে একজন ব্যক্তি লড়াই করছেন, সেই চিত্র পাওয়া যায় এবং সেই চিত্রটা পাওয়া যায় হচ্ছে আমাদের সঠিক যে জায়গাটা হবে উত্তর সেটা হচ্ছে মহেঞ্জোদারো, অপশান এ। আমাদের পরের প্রশ্ন, কোন স্থান থেকে প্রাপ্ত শিলমোহরে সুমেরীয় নৌকার চিত্র পাওয়া যায়? সুমেরীয় নৌকার চিত্র যে স্থান থেকে পাওয়া যায়, option A Lothal, option B Harappa, option C Mohenjodaro, option D Rakhigarhi. আমাদের সঠিক উত্তর হচ্ছে অপশান সি মহেঞ্জোদারো। মহেঞ্জোদারো থেকে সুমেরীয়, যেখান থেকে সিল পাওয়া গিয়েছে সেই সিলে সুমেরীয় নৌকার একটা চিত্র অঙ্কন করা রয়েছে, সেরকম সিল একটা পাওয়া গেছে। আমাদের পরবর্তী কোশ্চেন কি রয়েছে দেখি। বলছে নিম্নলিখিত হরপ্পা যুগীয় স্থানগুলির মধ্যে কোনটির নিকাশি ব্যবস্থা সব থেকে চমকপ্রদ ছিল? অপশান কি রয়েছে? অপশান এ রয়েছে হরপ্পা, অপশান বি রয়েছে বনওয়ালি, অপশান সি রয়েছে ধোলাভিরা এবং অপশান ডি রয়েছে মহেঞ্জোদারো। এই জায়গাগুলোর মধ্যে সবথেকে চমকপ্রদ যে নিকাশি ব্যবস্থা সেটা ছিল হচ্ছে অপশান ডি মহেঞ্জোদারো। মহেঞ্জোদারো নিকাশি ব্যবস্থা ভীষণভাবে উন্নত এবং সবথেকে চমকপ্রদ ছিল। পরবর্তী কোশ্চেন কি? হরপ্পা সভ্যতার কোন দুটি শহরে অগ্নিকুণ্ড পাওয়া গেছে? অপশান কি রয়েছে আমাদের? অপশান এ রয়েছে সুরকাটাটা ও রংপুর, অপশান বি রয়েছে রংপুর ও আলমগীরপুর, অপশান সি রয়েছে লোথাল ও কালীবঙ্গান, অপশান ডি রয়েছে চানহুদারো ও দাইমাবাদ বা দৈমাবাদ। এখান থেকে যে অপশানটা আমাদের সঠিক, যেখান থেকে অগ্নিকুণ্ডের প্রমাণ পাওয়া গেছে সেটা হচ্ছে লোথাল এবং কালীবঙ্গান, অপশান সি। অর্থাৎ হরপ্পার এই দুটো স্থান থেকে, এই দুটো শহর থেকে অগ্নিকুণ্ডের প্রমাণ পাওয়া গিয়েছে। একটু যদি আমরা দেখি এখানে, তাহলে এই যে লোথাল থেকে, এখান থেকে একটা বৃত্তাকার বা চতুর্ভুজাকার অগ্নিবেদী পাওয়া গিয়েছে এবং কালীবঙ্গানে ইন্টারেস্টিং যেটা, কালীবঙ্গানে একটা জায়গা থেকে 7টা আয়তাকার যজ্ঞবেদী পাওয়া গিয়েছে এবং তার কিছু দূরে আরও একটা যজ্ঞবেদী পাওয়া গিয়েছে। অর্থাৎ কালীবঙ্গান থেকে অনেকগুলো পাওয়া গিয়েছে, এক জায়গায় 7টা এবং তার থেকে কিছু দূরে আরও একটি পাওয়া গিয়েছে। এই জিনিসগুলো একটু লিখে রাখবেন, নোট ডাউন করে রাখবেন, আমি বারবার বলছি, কারণ হচ্ছে এই ইনফরমেশনগুলো এর সঙ্গেই রিলেটেড, খুব বাইরের ইনফরমেশন আমি কিছু দিচ্ছি না। এই জিনিসগুলো আপনাদের কাজে লাগবে, নতুন করে আর করতে হবে না। আমরা পরের প্রশ্ন দেখব। আমাদের পরের প্রশ্ন কি রয়েছে? হরপ্পার কোন স্থানে থেকে মানুষের হাড়ের পাঁজরের কাছে ছাগলের হাড়ের পাঁজর পাওয়া গিয়েছে? অর্থাৎ মানুষ কবর দেওয়া হয়েছিল তার হাড় এবং তার পাশেই পাওয়া গিয়েছে হচ্ছে ছাগলের হাড়ের পাঁজর।
অপশান কি রয়েছে? Option A Lothal, option B Kalibangan, option C Harappa এবং অপশান ডি মহেঞ্জোদারো। এর মধ্যে সঠিক উত্তর যেটা সেটা হচ্ছে আমাদের অপশান এ লোথাল। লোথাল থেকে মানুষের হাড় পাওয়া গেছে, পাঁজর পাওয়া গিয়েছে, যেটার পাশে ছাগলের পাঁজরও পাওয়া গেছে, ছাগলের হাড়ের নিদর্শন পাওয়া গিয়েছে। আচ্ছা, আরও একটা জিনিস একটু মাথায় রাখবেন যে লোথাল থেকে তিনটে যুগ্ম সমাধি পাওয়া গিয়েছে, যাতে পুরুষ এবং স্ত্রী একই সাথে কবর দেওয়া হয়েছে। যুগ্ম সমাধি মানে অর্থাৎ একসঙ্গে নারী পুরুষকে কবর দেওয়া বা দুটো দুটো জিনিসকে একসাথে কবর দেওয়া, সেরকম প্রমাণ লোথাল থেকে তিনখানা পাওয়া গিয়েছে। পরের প্রশ্ন আমরা দেখব কি রয়েছে। আমাদের পরবর্তী প্রশ্ন রয়েছে যে টার্কুইজ যে পাথর সেটা হরপ্পা কোথা থেকে সংগ্রহ করতো? হরপ্পার অধিবাসীরা টার্কুইজ পাথর কোথা থেকে সংগ্রহ করতো? অপশান এ রয়েছে বাদাকশান, অপশান বি রয়েছে মধ্য এশিয়া, অপশান সি রয়েছে আরব, অপশান ডি রয়েছে ইরাক। বাদাকশান থেকে এর আগে আমরা দেখে এসেছি নীলকান্ত মণি সংগ্রহ করা হতো। আমাদের টার্কুইজ যেটা সংগ্রহ করা হতো হরপ্পা সভ্যতায় সেটা করা হতো হচ্ছে মধ্য এশিয়া থেকে। অপশান বি সঠিক উত্তর। আরও স্পেসিফিক করে এখানে জিজ্ঞেস করতে পারে, সেই জন্য আমি এখানে একটুখানি জাস্ট লিখে রেখেছি পাশে যে এই যে মধ্য এশিয়ার যে স্পেসিফিক জায়গাটা থেকে সংগ্রহ করা হতো সেটা হচ্ছে প্রাচীন পারস্য, যেটা আধুনিক ইরান, এই জায়গা থেকে টার্কুইজ সংগ্রহ করা হতো। আজকে মোটামুটি এই কোশ্চেনগুলোই আলোচনার বিষয় ছিল। সিন্ধু সভ্যতার আগের দিনও আমরা আলোচনা করেছি, আজকেও এই প্রশ্নগুলো আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা পরের টপিক নিয়ে আলোচনা করব। আজকের মতো এটুকু। সকলে পড়াশোনাটা ভালোভাবে করুন, বিশেষ করে 2016 যারা ক্যান্ডিডেট রয়েছে, আমি আবারও বলছি তারা তো করুনই, নতুনরা যদিও বা ভাবনা চিন্তা করে যে আজ করব কাল করব, আপনাদের কাছে কিন্তু কোনো চান্স নেই, টাইম খুব কম পাবেন পরীক্ষার জন্য, শেষ করে উঠতে পারবে না। ফলে পড়াশোনাটাকে জোর কদমে শুরু করুন, সেটা কোনো ইনস্টিটিউটের হাত ধরে হোক বা নিজে প্রিপারেশান নিয়ে হোক, যদি নিজে পারেন। সকলে ভালো থাকুন। আর যদি মনে হয় যে আমাদের ইনফরমেশানগুলো আপনার কাজে লাগবে তাহলে আমাদের সঙ্গে থাকুন। আজকের মতো এটুকু, সকলে খুব ভালো থাকবেন।